এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হামাস নেতা সিনওয়ারের মৃত্যু নিয়ে যা বললেন নেতানিয়াহু। ভারতের সঙ্গে সংলাপে সৌদি আরবকে নিরপেক্ষ ভেন্যু মনে করেন পাকিস্তানি প্রধানমন্ত্রী। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচনা নিয়ে যা জানা গেল। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েলের বাসিন্দারা। ভেঙে পড়ল যুদ্ধজাহাজ, খেপে গেলেন কিম। পাকিস্তানের স্কুল বাসে হামলায় সম্পর্কিতার অভিযোগ প্রত্যাখ্যান ভারতের। হামাস নেতা সিনওয়ারের মৃত্যু নিয়ে যা বললেন নেতানিয়াহু। হামাসের গাজা ভিত্তিক প্রভাবশালী নেতা মোহাম্মদ সিনওয়ার সম্ভবত একটি সামরিক অভিযানে নিহত হয়েছেন বলে দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার 21 May সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। নেতানিয়াহু বলেন, আমরা হাজার হাজার সন্ত্রাসীকে নির্মূল করেছি, আমরা হত্যা করেছি হত্যাকারীদের নেতাদের Mohammed Deif, Ismail Haniyeh, Yahya Sinwar এবং সম্ভবত মোহাম্মদ সিনওয়ারকেও। মোহাম্মদ সিনওয়ারকে লক্ষ্য করে ইসরায়েল সেনাবাহিনী গত সপ্তাহে গাজার খান ইউনিসে ইউরোপীয় হাসপাতালে একটি ব্যাপক বিমান হামলা চালায়। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ওই হামলায় 28 জন ফিলিস্তিনি নিহত এবং 50 জনের বেশি আহত হন। তবে এখনও মোহাম্মদ সিনওয়ারের মৃত্যুর বিষয়টি হামাসের কোনো সূত্র থেকে নিশ্চিত করা যায়নি। ইসরায়েলের সঙ্গে 1.5 বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের জ্যেষ্ঠতম সামরিক কমান্ডারদের একজন মোহাম্মদ সিনওয়ার ছিলেন বলে মনে করা হয়। তিনি ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই ছিলেন। ভারতের সঙ্গে সংলাপে সৌদি আরবকে নিক্ষেপ ভেন্যু মনে করেন পাকিস্তানি প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গতকাল বুধবার বলেছেন, পাকিস্তান ও ভারতের মধ্যে জরুরি আলোচনার জন্য সৌদি আরব একটি নিরপেক্ষ ভেন্যু হতে পারে। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেন, সেনা প্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করার সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি CMLN এর প্রধান নওয়াজ শরীফের সঙ্গে পরামর্শ করেছেন। প্রধানমন্ত্রীর বাসভবনে টিভি চ্যানেলের কয়েকজন সংবাদ উপস্থাপকের সঙ্গে আলাপকালে শাহবাজ শরীফ বলেন, কাশ্মীর, পানি, বাণিজ্য ও সন্ত্রাসবাদ এই চারটি বিষয় ভারত পাকিস্তান সংলাপের মূল আলোচ্য বিষয় হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন, সেই প্রেক্ষাপটে তৃতীয় কোনো দেশে আলোচনা হতে পারে কিনা এমন এক প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী বলেন, চীনকে নিরপেক্ষ ভেন্যু হিসেবে গ্রহণযোগ্য মনে হয় না, কারণ ভারত কখনোই এতে রাজি হবে না। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচনা নিয়ে যা জানা গেল। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের পঞ্চম দফার আলোচনা আগামী শুক্রবার 23 May ইতালির রোমে অনুষ্ঠিত হবে।
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই এ ঘোষণা দেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম IRNA। ইতালির রাজধানী রোমে শুক্রবার ইরান যুক্তরাষ্ট্রের আরেক দফা আলোচনার জন্য ওমানের প্রস্তাব এবং পরামর্শের কথা উল্লেখ করে ইসমাইল বাঘাই বলেছেন, ইরান এ প্রস্তাবে সম্মত হয়েছে। ইতালির রাজধানী রোমে শুক্রবার ইরান যুক্তরাষ্ট্রের আরেক দফা আলোচনার জন্য ওমানের প্রস্তাব এবং পরামর্শের কথা উল্লেখ করে ইসমাইল বাকাই বলেছেন, ইরান এই প্রস্তাবে সম্মত হয়েছে। বাকাই বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের আলোচনাকারী দল ইরানি জাতির শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি সমৃদ্ধকরণ এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ লাভবান হওয়ায় সর্বোচ্চ অধিকার এবং স্বার্থ অনুসরণে দৃঢ় এবং অবিচল। এই বিষয়ে কোনো প্রচেষ্টা বা উদ্যোগ তারা ছাড়বে না। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েলের বাসিন্দারা। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ধেয়ে আসার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF সেটিকে মাঝ আকাশেই প্রতিহত করেছে। বৃহস্পতিবার ভোরে এই ঘটনাটি ঘটে যার পরপরই ইসরায়েলের মধ্য অঞ্চলে একযোগে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। এতে রাজধানী তেল আবিব সহ আশপাশের বিস্তীর্ণ অঞ্চলে আতঙ্কে ছড়িয়ে পড়ে এবং লক্ষাধিক মানুষ আশ্রয় কেন্দ্রে ছুটে যান। IDF এক বিবৃতিতে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি নির্ধারিত পথে শনাক্ত করা হলে তাৎক্ষণিকভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে সেটিকে সফলভাবে ধ্বংস করা হয়। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহত বা ক্ষতির খবর পাওয়া যায়নি। ঘটনার পর ইসরায়েলি সামরিক বাহিনী একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে, তবে হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের এ ধরনের হামলার ইতিহাস থাকলেও এবারের ঘটনায় তারা সরাসরি জড়িত কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং আকাশ প্রতিরক্ষা জোরদারের নির্দেশ দিয়েছেন। ভেঙে পড়ল যুদ্ধজাহাজ, খেপে গেলেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বৃহস্পতিবার একটি নতুন যুদ্ধজাহাজের উৎক্ষেপণের সময় একটি গুরুতর দুর্ঘটনা নিন্দা জানিয়েছেন। এটিকে অপরাধমূলক কাজ বলে অভিহিত করেছেন। বলেছেন, এটা যা সহ্য করা যায় না। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ৫,০০০ টনের ডেস্ট্রয়ারের তলদেশের কিছু অংশ ভেঙে পড়েছিল, যার ফলে জাহাজটি ভারসাম্য হারিয়ে ফেলেছিল। উৎক্ষেপণ অনুষ্ঠানে উপস্থিত কিম জুন মাসে একটি গুরুত্বপূর্ণ দলীয় সভার আগে জাহাজটি পুনরুদ্ধার করার নির্দেশ দিয়েছেন। জাহাজটির নকশা তৈরির সাথে জড়িতদের এই ঘটনার জন্য দায়ী করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, এক মুহূর্তের মধ্যে আমাদের জাতির মর্যাদা এবং গর্বকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে ঘটনার ফলে কোনো হতাহত বা আহত হওয়ার কথা উল্লেখ করা হয়নি। কিম বৃহস্পতিবারের দুর্ঘটনার জন্য সম্পূর্ণ অসাবধানতা দায়িত্ব জ্ঞানহীনতা এবং অবৈজ্ঞানিক অনভিজ্ঞতাকে দায়ী করেছেন। তিনি আরও যোগ করেছেন যে জড়িতদের দায়িত্ব জ্ঞানহীন ত্রুটি আগামী মাসে অনুষ্ঠিত একটি পূর্ণাঙ্গ সভায় মোকাবেলা করা হবে। তাদের কি শান্তি হতে পারে তা স্পষ্ট নয়, তবে কর্তৃত্ববাদী রাষ্ট্রের মানবাধিকারের রেকর্ড অন্তত খারাপ। দক্ষিণ কোরিয়া ডিবিটি দেখা থেকে শুরু করে দেশ ত্যাগের চেষ্টা পর্যন্ত প্রায় যে কোনো কারণে মানুষকে জেলে পাঠানো যেতে পারে বলে কর্মীরা জানিয়েছেন। পাকিস্তানি স্কুল বাসে হামলায় সম্পর্কিতার অভিযোগ প্রত্যাখ্যান ভারতের। পাকিস্তানের বালুচিস্তানের খুজদার এলাকায় একটি স্কুল বাসে হামলার ঘটনায় পাকিস্তান ভারতের বিরুদ্ধে সম্পর্কিতার অভিযোগ করার পর ভারত সেই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, খুজদারের ঘটনায় সম্পর্কিতার বিষয়ে পাকিস্তানের ভিত্তিহীন অভিযোগ ভারত প্রত্যাখ্যান করেছে। পাকিস্তান তার নিজের অভ্যন্তরীণ সব সমস্যার জন্য ভারতকে দায়ী করতে অভ্যস্ত হয়ে উঠেছে বলেও তিনি মন্তব্য করেন। বুধবার খুজদারে স্কুল বাসে হামলায় ৪ শিশুসহ ৬ জন নিহত হয়। এছাড়া আরও ৪২ শিশু আহত হয়। ওই ঘটনার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও পাকিস্তান সেনাবাহিনী এর নিন্দা জানায়। ভারতের সন্ত্রাসী নেটওয়ার্ক তাদের প্রক্সি সংগঠনগুলোর মাধ্যমে ওই হামলা চালিয়েছে বলে পাকিস্তানের দিক থেকে অভিযোগ করা হয়েছিল।